Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাগান ফেলে চলে গেলেন বাঞ্ছারাম। বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন নাট্যকার পরিচালক মনোজ মিত্র। তেইশে সেপ্টেম্বর তড়িঘড়ি তাকে ভর্তি করানো হয়েছিল সল্টলেকের হার্ট ক্লিনিক একটি বেসরকারি হসপিটালে। সেখানেই তিনি ভেন্টিলেশনে ছিলেন বেশ কয়েকদিন। তারপর সুস্থ হয়ে বাড়িও ফিরেছিলেন অভিনেতা। তবে এবার আর শেষ রক্ষা হলো না। মঙ্গলবার সকাল আটটা পঞ্চাশ মিনিট নাগাদ সল্টলেকের বেসরকারি হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেতা। ছিয়াশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। এদিন নিমতলা শ্মশানে শেষকৃত্য হবে তার। তার আগে রবীন্দ্র সদনে গান স্যালুটে তাকে শেষ বিদায় জানানো হয়। তার মৃত্যুতে শোকস্তব্ধ নাট্য জগৎ সহ গোটা টলিপাড়া। রবীন্দ্র সদন থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
একটু সামনেটা ছেড়ে দিতে হবে, একটু সামনেটা ছেড়ে দিতে হবে দাদা, এই জায়গাটা একটু ছাড়ুন, একটু ছাড়তে হবে, আপনারা একটু ছাড়ুন দাদা, একটু সামনেটা। এটাকে পরিষ্কার করতে বলতে হবে না।
তো আজকে তো মনোজদা মারা গিয়েছেন, মনোজ মিত্রের মৃত্যু, কি বলবেন এই ব্যাপারটা?
বলো। হুম। না, বলার কিছু নেই। যেটা হয় যে আমাদের এরা অভিভাবক সম, তো অভিভাবক চলে গেলে মানে যা হয় ভীষণই ফাঁকা লাগে একটা পর্যায়ে গিয়ে। কিন্তু মনোজ মিত্র বাঙালি নাট্য ব্যক্তিত্ব হিসেবে সারা ভারতবর্ষে নিয়ে যে পদচিহ্ন রেখে গেছেন, যে কাজের ভান্ডার রেখে গেছেন, সেটাই আমরা গর্ব করে আজীবন আমার প্রজন্ম, আমার পরের প্রজন্ম, তার পরের প্রজন্ম মনোজ মিত্রকে গিলে খাবে এবং উনি সেই সৃষ্টিটা আমাদের দিয়ে গেছেন। কজন পারে, কজন পারে এই এই মাপের নাটক, এই মাপের অভিনয় এবং সমস্ত মাধ্যমে, মঞ্চ, চলচ্চিত্র, দূরদর্শন, মনোজ মিত্র একটা ইনস্টিটিউশন, একটা প্রতিষ্ঠান, সব মিলিয়ে সব মিলিয়ে। তাই ওনার লেখনী পড়েও, উনি নেই আজকে আমাদের মধ্যে, কিন্তু ওনার লেখনী পড়ে যদি আমরা মানে শুধু ওনার লেখাই পড়ি, তাহলে মনোজ মিত্রকে আবার আমরা নতুন করে আবিষ্কার করতে পারি।
আপনার সঙ্গে যদি কোনো মুহূর্ত শেয়ার করে নেন।
আমার সঙ্গে অনেক কথা হতো, মাঝে হয়নি, মাঝে লাস্ট যেটা কথা হয়েছিল, আমি চেতনা নাট্য দলে পঞ্চাশ বছরের জন্য মূল উদ্যোক্তা হিসেবে ওনাকে ফোন করেছিলাম, উদ্বোধক হিসেবে উনি আমন্ত্রণ জানিয়েছিলাম, অনুরোধ করেছিলাম। উনি বলেছিলেন শরীর খারাপ, কিন্তু উনি এসেছিলেন, উনি এসেছিলেন, এখনো মনে পড়ে দিনটা, আঠারোই নভেম্বর দু হাজার বাইশ। এবং উনি পত্রিকার জন্য একটা লেখা লিখে দিলেন। লেখাটাকে, এই লেখাটি লেখার জন্য উনি তিনবার লেখাটি শুধরেছিলেন। মানে কতটা খুঁতখুঁতে, কতটা পারফেকশনিস্ট হলে একজন এটা পত্রিকার জন্য লেখা দিয়ে দিলেই হলো, এরকম ভাবতেই পারতেন। কিন্তু উনি তিনবার পাল্টে লেখাটি দিয়েছিলেন, সেটা আমরা ছেপে ছাপা আছেও এখনো। তো এইটাই আমার সঙ্গে ওনার শেষ আদান প্রদান ফোনে, এবং উনি উদ্বোধনে যখন এসেছিলেন সেইখানে, সেটা একটা বিরল দৃশ্য, যেখানে রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, মনোজ মিত্র, বিভাস চক্রবর্তী, বরুণ মুখোপাধ্যায়, অশোক মুখোপাধ্যায়, বাংলা থিয়েটারের পাঁচ বটবৃক্ষ একসঙ্গে। এই স্মৃতিগুলো মনে পড়ছে। এবং ওনার নিজের গলায় আমি অলকানন্দার পুত্রকন্যা, ওনার বিখ্যাত নাটক পাঠ শুনেছিলাম। তা উনি আমাদের নিজেদের, আমার বাড়িতে, আমাদের বাড়িতে এসে শুনিয়েছিলেন। আমি তখন ক্লাস সেভেন কি এইট।
ধন্যবাদ।
আর যখন বাইপাস প্রথমবার যখন ওনার পেসমেকার বসেছিল, আপনারা হয়তো আমি না বললে জানাই হতো না, ব্রাত্য বসু ব্রাত্য বসু উনি সমস্ত নিজের উদ্যোগে বাবার চিকিৎসার ব্যবস্থা করিয়েছিলেন পিজিতে।
পাওয়া যাবে না,
এটা আমার বলাটা কর্তব্য, আমি বললাম। ওটা জাস্ট ওনার ইচ্ছা, ওটা ওনার সংস্কৃতি, তাই ওনার মতো করে হয়েছে।
আরে এটা নামাও।
মানে সরকার বিলটাও দিয়ে দিতে চেয়েছে,
সব কিছু দিয়ে দিতে চেয়েছে, দিয়ে দিতে চেয়েছিল।
কিন্তু আপনারা মানে ওনার ইচ্ছা গ্রহণ করলেন না কেন?
না না, এটা কোনো রাগ নেই, কিছু নেই, এটাই উনি ছিলেন, এটাই আমি আছি, তাই সরকার দিতে চেয়েছিলেন, না বললে মিথ্যাচার হবে। সরকার দিতে চেয়েছিলেন, বিল দিতে চেয়েছিলেন, এসেছেন, বারবার অনুরোধ করেছেন, তাই ওটা।
আপনারা মানে নিলেন না কেন, এটাই বলছি।
না, ওটা তো ওনার ইচ্ছা ছিল, উনি ওনার মতো করে ওনার এতে ওনার উপার্জন, সেই জন্য, আর কোনো কারণ।
Thank you.
আমি একটা তুলি, আমি সাধারণ একদম।
হ্যাঁ তুলুন না, কোনো ব্যাপার না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।